আসসালামু আলাইকুম। আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা অনেকেই এই ভিডিওতে কমেন্ট করেছিলেন যে কিভাবে এই অটো ক্যাপশনগুলো আমি জেনারেট করি, অর্থাৎ আমি ভিডিওতে যা যা বলছি সেই কথাগুলো হুবহু দেখেন আমার সামনে দিয়ে লেখা আসছে আর কি। তো এইরকম অটো ক্যাপশন জেনারেট করার জন্য মূলত সবাই আমরা ক্যাপকাট ইউজ করি। তো ক্যাপকাট যেহেতু এখন প্রিমিয়াম হয়ে গেছে, অনেক ফিচার্সগুলো আমরা ফ্রিতে ইউজ করতে পারি না। তো কিভাবে ফ্রিতে এই ক্যাপশনগুলো আপনারা জেনারেট করবেন আপনার ভিডিওর জন্য, তা আবার মোবাইল ফোন দিয়ে, সেটাই দেখানোর জন্য আজকের এই ভিডিওটা রেকর্ড করা। এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে টিকটক অ্যাপসটা ওপেন করবেন আর কি। টিকটক অ্যাপসটা ওপেন করার পরে আপনারা যে ভিডিওতে ক্যাপশনটা দেখেন, এই যে এখানে একটা ভিডিও বানানো হচ্ছে যেখানে ক্যাপশন আমি যা যা বলছি সেটা হুবহু লেখা আসছে। তো এরকম ক্যাপশন তৈরি করার জন্য আপনি টিকটকে আসার পরে নিচের একদম নিচে যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনে আসার পরে আপনারা চলে যাবেন এই যে এখানে মিডিয়া অপশনে। তারপরে যে ভিডিওর মধ্যে ক্যাপশনটা জেনারেট করতে চাচ্ছেন সেই ভিডিওটা নিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পরে ওপরে এইখানে ডান কোনায় দেখেন এডিট অপশন বলে একটা অপশন আছে, মানে ভিডিওটা এডিট করার জন্য। এইখানে ক্লিক করার পরে নিচে যে টেক্সট বলে অপশন আছে এই অপশনের মধ্যে আসবেন। আসার পরে একটা ব্যাক স্পেস চাপ দিবেন, তাহলে দেখেন নিচে অ্যাড টেক্সট আর ক্যাপশন বলে একটা অপশন আসছে। আপনি যখন এই ক্যাপশনে ক্লিক করবেন তখন এখানে অটোমেটিক আপনার ক্যাপশনটা জেনারেট হবে। আপনি এই নিচে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিতে পারেন যে আপনি কোন ভাষায় ক্যাপশনটা তৈরি করতে চাচ্ছেন, যেমন আমাদের এখানে বাঙালি শব্দটা আছে আর কি। এরপরে আপনি পাশের ট্যাবে দেখেন লেখা আছে স্টাইল, এখানে ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের স্টাইল আসছে ক্যাপশনে দেওয়ার জন্য। তো এখান থেকে আপনার যে ক্যাপশনের ডিজাইনটা পছন্দ হচ্ছে আপনি সেটার উপরে যদি ট্যাপ করেন তাহলে অটোমেটিক আপনার ভিডিওতে সেই ক্যাপশনটা অ্যাড হয়ে যাবে। এবার যদি আমরা এই ভিডিওটা প্লে করি, খেয়াল করেন শুরু থেকে, তাহলে আমি ভিডিওর মধ্যে যা যা বলছি ঠিক হুবহু কথাগুলা হুবহু কথাগুলা ক্যাপশনের মধ্যে চলে আসছে আর কি। তো এই ধরনের ক্যাপশন কিভাবে ফ্রিতে তৈরি করতে হয় আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।